চাঁদ তারা সূর্য তুমি না পাহাড়।
নব্বইয়ের দশকের জনপ্রিয় ব্যান্ডগুলো এবার উঠবে একই মঞ্চে। যদিও গত এক দশকে ব্যান্ড সঙ্গীতের জনপ্রিয়তায় ভাটা পড়লেও সে সময়ের ব্যান্ডগুলোর আবেদন কমেনি এখনও। এরকম চারটি ব্যান্ড নিয়ে আয়োজন করা হয়েছে বিশেষ এক কনসার্ট। ঢাকা রেট্রো শিরোনামের এই কনসার্টে গাইবে নগরবাউল, আর্ক, মাইলস ও দলছুট। আঠারো অক্টোবর রাজধানীর পূর্বাচলের ঢাকা অ্যারেনায় আয়োজিত হবে ঢাকা রেট্রো কনসার্টটি। আয়োজন করেছে ব্লু ব্রিক কমিউনিকেশন। ইতোমধ্যে শুরু হয়েছে টিকিট বিক্রি। নব্বইয়ের দশকের জনপ্রিয় ব্যান্ড দলগুলো নিয়ে বিশেষ এই আয়োজন শুরু হবে বিকেল পাঁচটায়। দর্শকের জন্য গেট খুলে দেওয়া হবে বিকেল তিনটায়। ব্লু ব্রিক কমিউনিকেশনের ব্যবস্থাপনা পরিচালক কাজী রিয়াসাত নাদিদ গণমাধ্যমকে বলেন, নব্বইয়ের দশকের ব্যান্ডগুলোর কদর এখনও কমেনি। তারা সবাই লিজেন্ড। সেই ব্যান্ডগুলোকে এক মঞ্চে এখন খুব একটা দেখা যায় না। এখনও তাদের গান সবার মুখে মুখে। অনেকেই তাদের পারফরমেন্স উপভোগ করতে চান। সেই ভাবনা থেকেই আমরা ঢাকা রেট্রো কনসার্টের পরিকল্পনা করি। আশা করছি এই কনসার্ট সবার জন্য দারুণ এক অভিজ্ঞতা হয়ে থাকবে। কনসার্টটি ঘিরে ইতোমধ্যে উন্মাদনা দেখা দিয়েছে তরুণদের মাঝে। টিকিটের মূল্য বেশি হলেও তারা টিকিট কিনে এই আয়োজনে থাকার আগ্রহ প্রকাশ করছেন।